আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজ আলোচনা করব পুরুষের যৌন সমস্যার সমাধানের জন্য শ্রেষ্ঠ পাঁচটি ওষুধ নিয়ে। মূলত যৌন সমস্যা একটি জটিল বিষয় এবং এই সমস্যা নিয়ে অধিকাংশ মানুষই আজকে হতাশ এবং বিপদগ্রস্ত। যারা সাধারণ, যাদের বিবাহের বয়স, এরাও এখন বিয়ে করতে ভয় পায়। এরকম একটা গুজব সমাজে ছড়িয়ে গেছে যে বিবাহ করতে ভয়। তো মূলত এই যে এই ধরনের সমস্যা কেন সৃষ্টি হয়েছে বা এ ধরনের সমস্যা সমাধানের জন্য হোমিওপ্যাথির আমি শ্রেষ্ঠ কিছু ওষুধের নাম আজকে বলবো। বন্ধুরা, এই যে যৌন সমস্যা, দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া বা লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া, এগুলো সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে ব্যাপক ওষুধ রয়েছে। তবে সব ওষুধ সবার জন্য কাজ করবে না এবং লক্ষণ অনুপাতে ওষুধগুলো সিলেকশন করতে হয়। তো আমি লক্ষণ সহ আপনাদেরকে কিছু ওষুধের নাম বলে দিব। বন্ধুরা, অনেক পুরুষ রয়েছেন যারা বিবাহ করতে ভয় পাচ্ছেন, বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে করতেছে না, বা বিয়ে করতেছে কিন্তু তার ভিতরে একটা ভয় রয়েছে যে আমার যৌন অবস্থা যেমন, আমি বিবাহ করলে আমার আসলে সংসার টিকবে কিনা। এই যে যৌন সমস্যা, যৌন দুর্বলতা, এর পিছনের একটা কারণ হচ্ছে হস্তমৈথুন। মূলত হস্তমৈথুনের কারণেই এই ধরনের ইরেকটাইল ডিসফাংশন বা প্রিমেচুর ইজাকুলেশন যেটাকে বলা হচ্ছে, অর্থাৎ দ্রুত যে বীর্যপাত হয়ে যাওয়া বা লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়া, এই সমস্যাগুলো সৃষ্টি হয়ে থাকে। তো বন্ধুরা, এই ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির অন্যান্য যে ওষুধ রয়েছে তার ভিতরে কিং একটি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম ওষুধটি মূলত ওই সকল পুরুষদের জন্য বেশি কাজ করে থাকে যাদের অল্প বয়সেই এই যৌন দুর্বলতা দেখা দিয়েছে এবং হস্তমৈথুন করার কারণে যৌন দুর্বলতা দেখা দিয়েছে। দেখা যাচ্ছে যে সে এখন তার লিঙ্গ সঠিকভাবে শক্ত হচ্ছে না, দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং তার চেহারাটা ভেঙে গিয়েছে, একেবারে মনে হয় যে তার বয়সটা অনেক বেশি। এ ধরনের সমস্যার সমাধানের জন্য ওষুধ হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম ওষুধটি মূলত দুইশো পাওয়ার থেকে খাওয়া শুরু করলেই ভালো, এর নিচে খাওয়া উচিত হবে না। তো এই ওষুধগুলো খেতে হয় প্রতিদিন সকালে খালি পেটে একবার করে, অন্তত সাত দিন খেয়ে মাঝখানে কিছু গ্যাপ দিতে হয় এবং লক্ষণের উপর ভিত্তি করে পরবর্তীতে আবার খাওয়া শুরু করা যেতে পারে। তবে লক্ষণ অবশ্যই লক্ষণের সাথে মিল রাখতে হবে এবং ওষুধের পাওয়ার চেঞ্জ করতে হবে। বন্ধুরা, এরপর আমি আরেকটি ওষুধের নাম বলে দিব, সেই ওষুধটির নাম হচ্ছে সিলিনিয়াম। সিলিনিয়াম ওষুধটিও যৌন সমস্যার সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। এটি কিং ওষুধের ভিতরে একটি একটি ওষুধ, প্রধান ওষুধের ভিতরে এটি একটি ওষুধ এবং এই ওষুধটি যে কোনো ধরনের যৌন সমস্যার জন্যই ভালো কাজ করে থাকে। তবে বেশি ভালো কাজ করে যে সকল পুরুষদের বীর্য একেবারে পানির মতো পাতলা এবং খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়, অথবা যাদের ইরেকশনই হয় না, লিবিডো আসে না, অর্থাৎ লিঙ্গ শক্ত হয় না, সঠিকভাবে শক্ত হয় না, এই ধরনের সমস্যার সমাধানের জন্য মূলত এই সিলেনিয়াম ওষুধটিও খুব ভালো কাজ করে থাকে। তবে কথা হচ্ছে একটাই, অবশ্যই লক্ষণের সাথে মিল রাখতে হবে। লক্ষণের সাথে মিল না রাখলে কোনো ওষুধেই কোনো ভালো ফলাফল আসে না।
বন্ধুরা, এরপর আমি আরেকটি ওষুধের নাম আপনাদেরকে বলে দেবো। সেই ওষুধটির নাম হচ্ছে ক্যালিডিয়াম স্যাগুইনাম। বন্ধুরা, এই ক্যালিডিয়াম স্যাগুইনাম ওষুধটি ওই সকল ব্যক্তিদের জন্য বেশি কাজ করে থাকে যারা যাদের লিঙ্গে শক্তি নেই কিন্তু মনের ভিতরে অনেক চাহিদা রয়েছে, অর্থাৎ যৌন চাহিদা রয়েছে প্রচুর কিন্তু লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না, অর্থাৎ মনের ভিতরে তার এই ব্যাপারে প্রচণ্ড আগ্রহ রয়েছে কিন্তু লিঙ্গ সঠিকভাবে শক্ত হচ্ছে না। এই ধরনের সমস্যার সমাধানের জন্য তার জন্য ওষুধ হচ্ছে ক্যালিডিয়াম সেগুইনাম। তো এই ক্যালিডিয়াম সেগুইনাম ওষুধটি সকাল এবং রাতে দুবেলা করে খেতে হয়। এটা অন্তত সাত দিন কমসে কম খেতে হবে। এরপরে প্রয়োজন হলে অন্য অন্য লক্ষণে অন্য অন্য ওষুধ আসতে পারে। বন্ধুরা, এরপরে আমি আরও একটি ওষুধের কথা বলে দিব, যে ওষুধটি এই ক্যালিডিয়াম সেগুইনামের মতোই কাজ করে, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন, যে লিঙ্গ সঠিকভাবে শক্ত না হওয়ার সমস্যা, এই সমস্যাকে সমাধান করে স্থায়ীভাবে। সে ওষুধটির নাম হচ্ছে অ্যাগনাস কাস্ট। তবে অ্যাগনাস কাস্টের লক্ষণ হচ্ছে যে এর মানসিকভাবেও চাহিদা থাকে না এবং শারীরিকভাবেও সক্ষমতা থাকে না, অর্থাৎ লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না, আবার এদিকে তার মনের ভিতর চাহিদাও থাকে না। এই দুটি বিষয়ের সমন্বয় করে হচ্ছে অ্যাগনাস কাস্ট। অ্যাগনাস কাস্টেরও আরেকটা লক্ষণ রয়েছে, সেটা হচ্ছে যে অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে এই ইরেকটাইল ডিসফাংশন। তো বন্ধুরা, আমি যে ওষুধগুলো এত সময় আলোচনা করলাম, এই ওষুধগুলো থেকে যে কোনো একটি, দুটি বা তিনটি ওষুধ যদি কেউ লক্ষণের সাথে মিলিয়ে গ্রহণ করে ইনশাআল্লাহ তার যৌন সমস্যা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।